ভিতরে দৈনিক আছে সাতশো আলাইকুম। সাতশোর ঘর এত সুন্দর যে সাতশো আশি টাকা না, দেখেন কত সুন্দর। এই পাশ থেকে দেখতে একরকম, এই পাশ থেকে দেখতে একরকম। রাব লিখতে বলে না, চলো শর্টকাট দেখে নিই তাহলে। ওয়াও, my favourite one, তাই না? একদম সেই লেভেলের সুন্দর আর সুন্দর লাক্সারি, হলিউড, বলিউড, ঢালিউড সব জায়গায় ফেমাস। ব্লেজার থেকে শুরু করে শাড়ি কে না পরে এই জিনিস একদম রাফ ইউজ করতে পারবেন, ওয়াশে কোনো রেস্ট্রিকশন। আর দেখেছেন, এই দেখেন জাস্ট টেক্সচার, এদিক থেকে দেখতে মনে হচ্ছে একরকম, ওপেন করলে আরেক রকম, কি যে সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন তুল তুলা থাকে একদম তুল তুলে তুল তুলে সুতোর বুনন দেখলে বুঝতে পারবেন। আপনারা চাইলে এটাকে এভাবেও মেক করতে পারবেন, চাইলে এটাকে এভাবেও মেক করতে পারবেন। ইচ্ছে মতো ওয়াশ করবেন, যত ওয়াশ করবেন তত স্মুথ হবে। আপু কিভাবে মেক করেছে? আপু কিন্তু এভাবে করিনি। দেখেন আপনারা চাইলে এই পাশটা এই পাশে দিয়ে বানাতে পারবেন, আবার আপুর মতো বানাতে পারবেন। ফ্রন্ট ব্যাক সেম যাবে। স্লিভটা কি ম্যাজিক্যাল দেখেছেন, দুটো স্লিভ দুই রকম সুন্দর, প্লাস হাতার এখানে যে হলুদ পোর্শনটা দিয়েছে এটাও কিন্তু আপনারা এটা থেকে পেয়ে যাবেন। ওয়াও, ওড়নাটা তো আরো অসাধারণ। দুই আঁচল দেখেন, এই পাশটা কি সুন্দর করে স্টাইপে একদম বোল্ড করেছে, সেঞ্চুরি পাতার মধ্যে আবার কালার দিয়েছে, এত সুন্দর কালার, কি যে আরাম। দেখেন যে কোনো ড্রেসের টেক্সচার দেখলে কিন্তু কোয়ালিটিটা জাজ করা ভেরি ইজি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে সুন্দর। এটা কিন্তু আপনি দুভাবে মেক করতে পারেন, ফ্রন্ট ব্যাক কিচ্ছু নাই, অনেক বেশি বডিতে কাপড় থাকবে। ওয়াও, এটাতে ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন। দেখেন আপুর মতো করে চাইলে বানাতে পারবেন। আর আমি এটা সবচেয়ে কনফিউজিং হচ্ছে আমরা এটা উল্টা কোনটা, যেমন ও আমাকে উল্টা দিয়েছে, মানে বুঝাটা মুশকিল কোনটা ফ্রন্ট কোনটা ব্যাকে পারবেন। আবার যদি মনে হয় না আমি এভাবে মেক করবো না, আমি হচ্ছে গিয়ে এভাবে মেক করবো, এভাবেও মেক করতে পারবেন। ড্রেসটা এ পাশ থেকে যদি কেউ দেখেন আপু একরকম সৌন্দর্য, এ পাশ থেকে যদি কেউ দেখেন আপু অন্যরকম সৌন্দর্য, মানে দুপাশ থেকে দুই রকম সৌন্দর্য। আর এত তুলতুলা আরাম, হ্যাঁ যেইভাবে মন চায় ইচ্ছে মতো ওয়াশ টোয়াশ করে কিন্তু পরে ফেলতে পারবেন। ফ্রন্ট ব্যাক এবং স্লিভটা খুবই ইউনিক। এটা হয়ে যাবে একটা স্লিভ, এটা হয়ে যাবে একটা স্লিভ, এবং স্লিভের মুখেও সুন্দর মতো এই জিনিসটা কিন্তু আলাদা কোথাও থেকে আনতে হবে না, ড্রেসটার মধ্যে পেয়ে যাবে। ওড়নাটা যে কি পরিমাণে সুন্দর মাশাল্লাহ, নব্বই ইঞ্চ লম্বা, চল্লিশ ইঞ্চ চড়া, সেঞ্চুরি সেলফ প্রিন্টেড। এবং এটা দেখেন পুরো ড্রেসের সাথে মিলিয়ে জিনিসটা রেখেছে এবং ড্রেসের সাথে মিলিয়ে আঁচলটা রেখেছে। দু আঁচলটা অনেক সুন্দর, মাঝখানে আবার সেঞ্চুরি যে পাতাটা রেখেছে, মানে টোটাল যারা খুব বেশি স্মার্ট আপুর আছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটি মেনটেন করে, এত আরামদায়ক হয়েও বডি সাইড হাতা তেইশ লম্বা আর সাতচল্লিশ অব্দি করতে পারবেন, নব্বই ইঞ্চ লম্বা চল্লিশ ইঞ্চ চড়া। এটা নাকি আজকে শুধুমাত্র, মানে এটা যদি নর্মাল কোয়ালিটিরও ম্যাটেরিয়াল হতো একটা কথা ছিল, তো হাই কোয়ালিটি মেনটেন করে কিনা মাত্র সাতশো পঞ্চাশ টাকা টু পিসটা পেয়ে যাচ্ছেন। সবার কাছে হোয়াইট চিকেন কারি প্যান্ট থাকে, চিকেন কারি প্যান্ট দিয়ে অথবা এক কালার প্যান্ট দিয়েও কিন্তু পরে ফেলতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।